হ্যালো বন্ধুরা, যারা কম তেলে সবজি খেতে চাও, ডাল সবজি একসাথে বানিয়ে ফেলো একটা সবজি। যাদের হাতে সময় নেই, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিন, জিরে মৌরি গুঁড়ো দিয়ে ফোড়ন দিয়ে মুসুর ডাল ঢেলে দাও। মুসুর ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপর সবজিটাও কেটে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডালটা একটু নাড়াচাড়া করে ভেজে নেই। তারপর একটু আদা, কাঁচা লঙ্কা চিরা ধুয়ে রেখেছিলাম আগে থেকে, এগুলো ঢেলে একটু ধুয়ে টুয়ে রেখেছিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু হালকা ভাজা ভাজা, বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হলে মিক্সড সবজি ঢেলে দিলাম। এই মিক্সড সবজির মধ্যে টমেটো, গাজর, আলু, শিমলা মরিচ, বিনস, কোয়াশ সব কিছু আছে এটার মধ্যে। যে যে সবজি খেতে ভালোবাসে সব সবজি একসঙ্গে দিলে সবজিটা খুব টেস্ট হয়। বা মিষ্টি কুমড়, সব সবজি একসঙ্গে দেয় দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিটা আর একটু ভেজে নিলাম। হালকা ভেজতে হবে, বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে টেলে তারপর লবণ দিলাম একটু স্বাদ অনুসার, দিয়ে আর একটু ভেজে নিলাম সবজিটা। মশলাও কমই লাগে। তারপর একটু গরম জল আন্দাজ মতো, বেশি হবে না, একটু হালকা হালকা যাতে গা মাখা গা মাখা থাকে এরকম দিয়ে ঢেলে দিলাম। তারপর ঢক্কন লাগিয়ে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনাটা একটু সরিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। দেখো মিশে গেছে সবজিটা। রুটির সঙ্গে সবজিটা খেতে খুব ভালো লাগে। তারপর আবার নামানোর আগে একটু মৌরি আর জিরে আগে থেকে ভেজে গুঁড়ো করা সেই মশলাটা একটু ঢেলে দিলাম। ওইসব এই মশলাটা দিলে একটু ভালো লাগে। যাদের হাতের কাছে থাকে না তাহলে সে ছাড়াই হবে, এই মশলাটা ছাড়াই হবে। তারপরে একটু উনুনটা নিভিয়ে দিলাম, অফ করে দিলাম। তো সবজিটা আস্তে আস্তে নামিয়ে নিলাম। রুটির সঙ্গে সবজিটা খেতে খুব ভালো লাগে, তেলও কম লাগে, সব সবজি ডাল একসঙ্গে হয়ে গেল, খেতেও খুব টেস্টি সবজিটা। যাদের তেল কম খান তাদের জন্য এটা উপকার।